হ্যাঁ, কবাডি গেটের কাছে আপনি চলে আসুন, এখানে প্রেসরা সব ঘিরে ধরেছে।
হয়েছিল ওয়েস্ট বেঙ্গল কবাডি অ্যাসোসিয়েশন এই মাঠটা ফেরত পাওয়ার জন্য দু হাজার তেরো সালে মামলা করে এবং সেই মামলার পক্ষে দু হাজার একুশ সালে ডিক্রি জারি হয় এবং সেই ডিক্রিটা আজকে এক্সিকিউশন করার কথা। অ্যাকর্ডিংলি ময়দান থানার পিএস তারা এখানে এসছেন, কোর্টের বেলিফ, কোর্টের অর্ডার নিয়ে এসছেন, কিন্তু আজকে এটা পজিশন নেওয়া গেল না, শুধুমাত্র non cooperation of the West Bengal state unit or state unit amateur kabaddi ফেডারেশনের জন্য।
কি চাইছেন আপনারা?
তাহলে কি ওনারা আদালত অবমাননা করলেন?
এটা খুব স্বাভাবিকভাবেই এটা কোর্টের পক্ষ থেকে যারা প্রতিনিধি এসেছিলেন তারা আমাদের জানিয়েছেন যে আমরা এটা এক্সিকিউট করতে পারলাম না due to the non cooperation of the existing body. আমরা এটা কোর্টকে আমরা রিপোর্ট করব যে matter of the subject to the matter is that the violation of the court order.
কি চাইছেন আপনারা এখন?
আপনাদের সঙ্গে তো পুলিশ ছিল, তাহলে পুলিশ কি করলো?
পুলিশ তো কোর্টের নির্দেশটাকে এক্সিকিউট করার জন্য এসছেন, তারা ওই পর্যন্তই করেছেন, বাকিটুকু আমরা আবার কোর্টের কাছে অ্যাপিল করব।
ব্যাপারটা আবার আদালতে চলে গেল।
আবার আদালতে চলে গেল। এবং আমরা যেটা চাইছি, আমরা আইনের মাধ্যমে আইনের মাধ্যমেই এই খেলার মাঠের পজিশন যাতে রিটেন করা যায় সেটা আমরা চাই।
নন।
কোর্টের রায় থাকা সত্ত্বেও যেটা আপনি বললেন এক্সিকিউট করা গেল না, তার মানে কি আপনি বলছেন যে যে স্টেট ইউনিট যেটা গাজোয়ারি করে থাকলো,
দেখুন, শব্দটাকে আমরা ব্যবহার করতে চাইছি না, আমরা এটা শব্দ করতে চাই, উচ্চারণ করতে চাইছি না ভাষাটাকে, বাট আমরা এটা বলতে চাইছি যে আমরা এটা এক্সিকিউট করতে পারলাম না যদি নন cooperation of the
একদম একদম সম্পূর্ণ গাজোয়ারি এবং রাজনীতি পক্ষপাতী
মানে কোর্টের
existing body
তার মানে এই এই যে
পেপার থাকা সত্ত্বেও পারলেন না, মানে
পারলাম না।
সুরঞ্জন বাবু, তাহলে এই যে কথাটা উঠছে যে যে ডিক্রি বা যে নিয়ে আপনারা এসেছিলেন সেখানে অ্যাসোসিয়েশনের নাম এবং অ্যাড্রেস ভুল ছিল, সেটা ঠিক নয়। সেটা সম্পূর্ণ ভুল।
এগুলো ইমেটেরিয়াল, অর্ডারটা হচ্ছে, মানে মামলাটা হয়েছে,
মানে আপনি অতীন ঘোষের বাড়িতে অতীন বোস নাম নিয়ে চলে গেলেন, তাহলে আপনি ঢুকতে পারবেন।
আমরা আমাদের যদি আমি যদি অতীন ঘোষের বিরুদ্ধে মামলা করি তাহলে অতীন ঘোষের জায়গায় অতীন বোস হলে ওটা ডিফেক্টিভ।
আমি একটা নাম বলছি জাস্ট, তাহলে তাহলে তো এখানে সেটাই হচ্ছে।
আমাদের আমাদের এটা মামলাটা হচ্ছে, এই মামলা হচ্ছে এই মাঠের পজিশনটা রিটেন করা।
এটা যেটা বলছি যে নাম এবং অ্যাড্রেস ভুল। আমরা যখন দু হাজার তেরো সালে যখন আমাদের সাথে আদালতের একটা সম্পর্ক তৈরি হয়, ওদের সাথে একটা কেস চলছে, তখন কিন্তু এই মাঠের বোর্ডে ছিল আপনার ওই Amateur Kabaddi Federation of India এবং স্টেট ইউনিট, তখন স্টেট ইউনিট ছিল। তো আমাদের তো স্টেট ইউনিটের সাথে আমাদের গন্ডগোল কেস চলছে। এবং বিগত কদিন আগে, মানে মাস দুয়েক আগে মাস দুয়েক আগে হঠাৎ একটা নতুন বোর্ড লেগে গেল, ওতে লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিট, কিন্তু এটা আগে ছিল না, অনলি ফর স্টেট ইউনিট বলে লেখা ছিল।
অসহযোগিতা আমরা করেছি এটা বলাটা ঠিক হলো না, সত্যের অপলাপ হলো। তার কারণ হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল কাবাডি অ্যাসোসিয়েশন যেটা অল ইন্ডিয়া একেএফআই দ্বারা স্বীকৃত নয়, তারা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনে অনেক দিন ধরে রয়েছে বলে কাজ করছে। তারা একটা হঠাৎ সিটি সিভিল কোর্ট থেকে, লোয়ার কোর্ট থেকে অর্ডার নিয়ে আসলো। সেই অর্ডারটার কপি আমাদেরকে যখন সার্ভ করতে এলো তখন আমরা দেখলাম যে ওখানে লেখা রয়েছে Amateur Kabaddi Federation of India, কিন্তু আমরা বললাম যে আমাদের অ্যাসোসিয়েশনের নাম হচ্ছে Amateur Kabaddi Federation of India West Bengal State Unit, এই নামে আমাদের দিল্লি থেকে অ্যাপ্রুভ করছে। অতএব আপনারা যেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিট লেখা নেই, অতএব আমরা এটা টেকনিক্যালি নিতে পারি না, টেকনিক্যালি নিতে পারি না, লিগালি নিতে পারি না, অফিসিয়ালি নিতে পারি না। আর দ্বিতীয় কথা, যে কন্টেন্টসগুলো আপনারা হাজির করেছেন সেই কন্টেন্ট সম্পর্কেও আমাদের অনেক কথা আছে, এগুলি সব মিথ্যাচারে ভর্তি। এটা আমরা সোমবার দিন হাইকোর্টে এই এই ব্যাপারটা চ্যালেঞ্জ করব। ঠিক, thank you.
তাহলে যারা বাইরে সাংবাদিক সম্মেলন করলেন তারা বললেন যে আপনি গায়ের জোয়ারি করে আদালত অবমাননা করেছেন, তাহলে এরা কি তারা মিথ্যে বললেন?
মিথ্যে বললেন, আপনাকে তো আমি পরিষ্কার বুঝিয়ে বললাম বাংলায় যে ওরা এসেছিল, ওরা প্রেস করছিল, মানে আমাদের উপরে ইম্পোজ করার চেষ্টা করছিল যে এই সমনটা আপনারা নিয়ে নিন। তার সমন আমরা কেন নেব? আপনাদের তো আগেই বললাম যে সমনের যে হেডলাইন, নোমেনক্লেচার, সেটা যদি ভুল থাকে আমরা সমনটা নিতে যাব কেন?
আমরা একটা জিনিস জানি, আইন আইনের পথে চলবে এবং আইনের বাইরে পৃথিবীতে কিছু হতে পারে না।
নিশ্চয়ই।
আমরা আইনকে মান্যতা দিই, কিন্তু আইনকে মান্যতা দিতে গিয়ে ওনারা ঝগড়া করতে এসেছিলেন, লোক সংখ্যা বাড়িয়ে এখানে আমাদের অপদস্থ করতে এসেছিলেন, সেই জায়গাটা ওনাদের সম্মান দিয়ে আমরা বললাম চা খাবেন, বসবেন, একটু জল খাবেন, আপনারা আমাদের পাশে থেকে আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা জানান, নিশ্চয়ই আপনাদের সঙ্গে আলোচনা করব। আর কোর্টের জায়গায় আমরা মান্যতা দেবো না। আমরা কিসের আজকে অ্যাসোসিয়েশন করছি, আজকে আমরা অ্যাসোসিয়েশন করতে গিয়ে কোর্টকে মান্যতা দেবো না, এটা হতে পারে না। এটা টোটালি ভুল বলেছে। তার জন্য আমার ভাইস প্রেসিডেন্ট আপনাদের টোটালি ব্যাপারটা বুঝিয়ে দিয়েছে। এবং এটুকু জেনে রাখুন, কোর্টকে আমরা সবসময় মান্যতা দিই, মানে কোর্টকে নিয়েই আমরা কোর্টের জায়গায় মান্যতা দিয়ে কাজ করবার চেষ্টা করি। বিগত দিন দু হাজার তেরো সাল থেকে এই ঘটনা চলছে, এতদিন ওনারা কোথায় ছিলেন? আমি তো এতদিন ওনাদের খুঁজে পাইনি, তো এতদিন ওনারা কোথায় ছিলেন? হঠাৎ বলছে আজকে এসে একটা আইন নিয়ে এসে এইটা করছি, তার মধ্যে আইনের মধ্যে ভুল। আইনের মধ্যে যদি ভুল থাকে সেখানে তো আমরা মান্যতা দেবো না।
বাউন্ডার।